আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রতিটি আত্মাই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, অতঃপর আমার কাছেই তোমাদেরকে ফিরিয়ে আনা হবে। সূরা আনকাবুত আয়াত নম্বর সাতান্ন। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসের মাধ্যমে মৃত্যু এবং কবরের বিষয়ে আমাদেরকে সতর্ক করেছেন। আজ আমরা কবর জীবনের কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হচ্ছে আখিরাতের সর্বপ্রথম মঞ্জিল। যদি কেউ এ মঞ্জিল থেকে মুক্তি পেয়ে যায়, তাহলে তার পরবর্তী মঞ্জিলসমূহ অপেক্ষাকৃত সহজ হয়ে যাবে। আর যদি কবরে মুক্তি লাভ করতে না পারে, তাহলে পরবর্তী মঞ্জিলগুলো আরও কঠিন ও জটিল হয়ে যাবে। মৃত্যু এক অনিবার্য সত্য, এর থেকে কেউ বাঁচতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ঘোষণা করেছেন, সুম্মা আমাতাহু ফাআকবারাহ, তারপর তিনি তাকে মৃত্যু দেন এবং তাকে কবরস্থ করেন। ইসলামী বিধান মতে মৃত ব্যক্তির দেহ দাফন করা হয়। মৃত্যুর পর থেকে কিয়ামত পর্যন্ত সময়টুকু মানুষ কবরে অবস্থান করবে। শরীয়তের পরিভাষায় এই সময়কালকে আলমে বারজাখ বা অন্তর্বর্তীকাল বলা হয়। বারজাখ জীবনকে সাধারণত কবর জীবনও বলা হয়। কবর জীবনের প্রথম ধাপ হল ফেরেশতাদের জিজ্ঞাসাবাদ। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মৃত ব্যক্তিকে কবরে রাখা হয় তখন কালো বর্ণের এবং নীল চোখ বিশিষ্ট দুজন ফেরেশতা তার কাছে আসেন এবং তাকে উঠিয়ে বসান। তাদের মধ্যে একজনকে মুনকার এবং অন্যজনকে নাকির বলা হয়। কবরে সওয়াল এবং জবাব প্রসঙ্গে ইসলামী স্কলাররা বলেন, কবরে প্রত্যেক মানুষকে আরবিতে তিনটি প্রশ্ন করা হবে। তা হল মান রাব্বুকা, ওমান দিনুকা, ওমান নাবিয়ুকা। অর্থাৎ তোমার রব কে ছিলেন, তোমার দিন বা ধর্ম কি এবং তোমার নবী কে ছিলেন।
এসব প্রশ্নের উত্তরে মুমিন বান্দা বলবে, আমার রব আল্লাহ, আমার ধর্ম ইসলাম এবং আমার নাবী হজরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর তাকে জিজ্ঞাসা করা হবে, তুমি কিভাবে জানো? মুমিন বান্দা বলবে, আমি আল্লাহর কিতাব পড়েছি, এর উপর ঈমান এনেছি এবং সেটা মনে প্রাণে বিশ্বাস করেছি, মেনে চলেছি। অতঃপর আসমান থেকে এক ঘোষক ঘোষণা করবেন, আমার বান্দা সত্য বলেছে, সুতরাং তার জন্য জান্নাতের একটি বিছানা বিছিয়ে দাও এবং তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও। এছাড়া তার জন্য কবর থেকে জান্নাতের দিকে একটি দরজা খুলে দাও, ফলে তার দিকে জান্নাতের কোমল হাওয়া ও সুগন্ধি আসতে থাকবে। এরপর তার কবরকে তার দৃষ্টির সীমা পর্যন্ত প্রশস্ত করে দেওয়া হবে এবং সেখানে আলোর ব্যবস্থা করা হবে। অর্থাৎ মুমিন ব্যক্তির জন্য কবর ও জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে ঘোষণা করেছেন, অবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে, হে রাসূল আপনি ঘোষণা করুন, তাদেরকে সুসংবাদ দিন, তাদের জন্য রয়েছে জান্নাতসমূহ, যার তলদেশ দিয়ে প্রবাহিত হবে নহরসমূহ। আর যারা পাপী, গুনাহগার ও অবিশ্বাসী, তারা প্রশ্নের উত্তরে বলবে, লা আদ্রি লা আদ্রি লা আদ্রি, আমি কিছুই জানি না। তখন আসমান থেকে এক ঘোষণাকারী ঘোষণা করবেন, সে মিথ্যা বলেছে, সুতরাং তার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দাও এবং তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও, আর তার জন্য জাহান্নামের দিকে একটি দরজা খুলে দাও। তখন তার জন্য জাহান্নামের দিকে একটি দরজা খুলে দেওয়া হবে। এ সময় তার দিকে জাহান্নামের আগুনের উত্তপ্ত লু হাওয়া আসতে থাকবে। এছাড়া তার কবরকে এত সংকীর্ণ করে দেওয়া হবে যাতে তার একদিকের হাড় অপর দিকের হাড়ের মধ্যে ঢুকে যাবে। অতঃপর তার জন্য একজন অন্ধ ও বধির ফেরেশতাকে নিযুক্ত করা হবে, যার হাতে একটি লোহার হাতুড়ি থাকবে। যদি এই হাতুড়ি দ্বারা কোনো পাহাড়কে আঘাত করা হয়, তাহলে পাহাড়ও ধুলায় পরিণত হয়ে যাবে। আর সেই ফেরেশতা এই হাতুড়ি দিয়ে তাকে প্রচণ্ডভাবে আঘাত করতে থাকবে, আর সে আঘাতের চোটে এত বিকট শব্দে চিৎকার করবে যা মানুষ ও জিন ছাড়া পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সব সৃষ্টিজীবী তা শুনতে পারবে।
আঘাতের ফলে সে মাটির সঙ্গে মিশে যাবে। তারপর আবার তার দেহে আত্মা ফিরিয়ে দেওয়া হবে। এভাবে তার শাস্তি চলতেই থাকবে। মূলত পাপী ব্যক্তি কবরেই জাহান্নামের শাস্তি ভোগ করবে। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন এ প্রসঙ্গে বলেন, আন্নারু ইউরাদুনা আলাইহা গুদুওয়া ওয়া আশিয়্যা ওয়া ইয়াউমা তাকুমু সাআতু আদখিলু আলা ফিরআউনা আশাদ্দাল আযাব। আগুনের সম্মুখে সকাল সন্ধ্যায় তাদেরকে উপস্থিত করা হবে এবং যেদিন কিয়ামত সংগঠিত হবে সেদিন বলা হবে, ফিরআউন সম্প্রদায়কে কঠিনতম শাস্তিতে নিক্ষেপ করো। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারা এ প্রসঙ্গে আরও বলেছেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আর যারা কুফরি করবে ও আমার নিদর্শনগুলিকে অস্বীকার করবে তারাই জাহান্নামী, সেখানে তারা চিরকাল থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হলো জান্নাতের বাগানসমূহ থেকে একটি বাগান অথবা জাহান্নামের গর্তসমূহ থেকে একটি গর্ত। কবরের শাস্তি থেকে পরিত্রাণ চাওয়ার জন্য হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশ দিয়ে যেতেন তখন কান্নায় তার দাড়ি ও বুক ভেসে যেত। লোকেরা জিজ্ঞাসা করত, আপনি জান্নাত ও জাহান্নামের বর্ণনা শুনেও এত বেশি কান্নাকাটি করেন না, কিন্তু কবরের পাশ দিয়ে গেলে এত কান্নাকাটি করেন, কারণটা কি? তিনি বলেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে শুনেছি, কবর আখেরাতের প্রথম মঞ্জিল। যে ব্যক্তি এখান থেকে নাজাত পেয়ে গেল তার জন্য সমস্ত মঞ্জিল আসান হয়ে গেল, আর যে ব্যক্তি এখানে মুক্তি পাবে না তার জন্য পরবর্তী মঞ্জিলসমূহ আরও ভয়ানক হয়ে দাঁড়াবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ প্রসঙ্গে আরও বলেছেন, আমি এমন কোনো ভয়াবহ স্থান দেখিনি যা কবরের চেয়েও ভয়াবহ হতে পারে। তাই কবরের ভয়াবহ শাস্তির কথা স্মরণ করে আল্লাহর দরবারে কান্নাকাটি করা এবং কবরের শাস্তি থেকে তার কাছে পরিত্রাণ চাওয়া আমাদের জন্য একান্ত কর্তব্য। বিভিন্ন দোয়ার মাধ্যমেও জাহান্নাম ও কবরের আযাব থেকে মুক্তি লাভ করা যায়। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদের জাহান্নাম ও কবরের আযাব থেকে পানাহ চাওয়ার জন্য বিভিন্ন দোয়া শিখিয়েছেন। যেমন হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন কেউ নামাজে তাশাহুদ পড়ো তখন চারটি জিনিস থেকে রক্ষা পাওয়ার জন্য এই দোয়া পাঠ করবে।
হে আল্লাহ, আমি আপনার কাছে জাহান্নাম ও কবরের আজাব থেকে আশ্রয় চাই, আর জীবনকালীন ও মৃত্যুর পরের ফিতনা থেকে এবং মাসিহ দাজ্জালের ফিতনা থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, প্রতিদিন এশার নামাজের পরে রাতে ঘুমানোর আগে যে ব্যক্তি সূরা মুলক তেলাওয়াত করবে তার মৃত্যুর পর কবরের আযাব মাফ করে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবর ও জাহান্নামের আযাব থেকে মাফ করুন।